আল্লাহ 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 রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নামটি না জপিলে, আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর জপনা, আল্লাহ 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 ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলেন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর নসিব কর মদিনা, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নামের জিকির ভালো লাগেনি? আওয়াজটা ছোট হয়ে গেছে। আল্লাহর নামের জিকির ভালো লাগে কি লাগে না? ও বন্ধু, আমি আপনারে গালিগালাজ করার দরকার নাই, আমি আপনারে ইমানদার বেঈমানদার বলার দরকার নাই। আপনি আপনার নিজেকে নিজের সঙ্গে প্রশ্ন করে উত্তরটা জেনে নেবেন যে এই রব্বুল আলামিন আপনারে আমারে সৃষ্টি করেছেন, যে রব্বুল আলামিন আপনারে আমার এত মায়া করে বানাইছেন, ওই রব্বুল আলামিনের নাম যখন জপা হয়, ওই রব্বুল আলামিনের জিকির যখন করা হয়, তখন যদি আপনার কলবের মধ্যে, আপনার আত্মার মধ্যে তৃপ্তি না আসে, আমার দিকে তাকান, আপনার আত্মার মধ্যে তৃপ্তি না আসে, জিকিরগুলি যদি আপনার কাছে ভালো না লাগে, তাহলে মনে রাখবেন আপনার ঈমান নামক থার্মোমিটার মইরা গেছে, ঠিক কি না? আর যদি আল্লাহর নামের জিকির আপনার কাছে মজা লাগে গো, আপনার কাছে ভালো লাগে গো, তাইলে মনে রাখবেন আপনি ইমানদার, রবের জিকির আপনার কাছে মজা লাগে, ঠিক কিনা বলেন? আর মজা না লাগলে মনে করবেন কলবের মধ্যে শয়তানে বাসা বানাইছে। বাসা কে বানাইছে? এই জোরে কোন বাসা কে বানাইছে?
আসুন একটু ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহ, আল্লাহর নামটি না জপিলে, আল্লাহর নামটি না জপিলে দিল তো জিন্দা হবে না। আল্লাহ আল্লাহ রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহ। গাছ বৃক্ষ তরুলতা মাওলার জিকির করে তারা। গাছ বৃক্ষ তরুলতা মাওলার জিকির করে তারা। আরে মানুষ হইয়া তোমরা কেন, মানুষ হইয়া তোমরা কেন মাওলার জিকির করো না? আল্লাহ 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 রে মন আল্লাহ কর জপনা। আল্লাহ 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 আল্লাহ, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করছেন গো নবীজি উহুদের ময়দান, কত কষ্ট করছেন গো নবীজি উহুদের ময়দান। দান দান মুবারক শহীদ করলো, দান দান মুবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ।